Hero Splendor N X G, Hero Honda Splendor N X G এই বাইকের আমরা যে বিষয়টা দেখছি, এটার কিন্তু পিক আপ অ্যাকুরেট উঠতেছে না, অর্থাৎ ঢাক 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 শব্দ। তো এই প্রবলেম হওয়ার কারণ এই বাইকের সিডিআই ইউনিট নষ্ট হয়ে যায় বা পুড়ে যায়। তারপরে কিন্তু সিডিআই ইউনিট বিকল্প লাগাইছে, যার জন্য অ্যাকুরেট সেটিং হয় নাই। অর্থাৎ বিকল্প সিডিআই ইউনিট লাগাতে গেলে যে কাজগুলো করতে হয় আমরা সেগুলো আপনাদের দেখাবো। আসলে বিকল্প সিডিআই লাগাতে গেলে যে কাজগুলো করতে হয়, এটারও কিন্তু পূর্বে চার পিনের সিডিআই ছিল, কিন্তু ম্যাগনেটের সঙ্গে সমন্বয় ছিল। এখন কিন্তু ম্যাগনেটের সঙ্গে যে সিডিআই ইউনিট লাগানো হয়েছে এটার সমন্বয় হচ্ছে না, এর জন্য কিন্তু এই শব্দগুলো হচ্ছে, অ্যাকুরেট পিক আপ ওঠে না। তো আমরা দেখাবো এই সিডিআই দিয়ে যে সিডিআই বিকল্প লাগাইছে এই সিডিআই দিয়েই সুন্দর পিক আপ উঠবে কীভাবে সেটা। তো আমরা ম্যাগনেট কভারটি খুলে নিচ্ছি। আমরা ম্যাগনেট কভার খুলে নিলাম। এখানে কিন্তু যে কাজটি করেছে, এই জায়গায় একটা থোটল থাকে, এই থোটলটা শুধু সমান করে দিয়েছে, আর এই বড় থোটলটাও কিন্তু এতটুকু পরিমাপ কেটে দিতে হবে, তাহলে যে সিডিআই লাগাইছে ওই সিডিআই কিন্তু কাজ হবে। আর যদি আমরা এটুকু না কেটে দেই তাহলে কিন্তু ওই সিডিআই কাজ করবে না। তো আমরা এটুকু কেটে বাদ দিয়ে দেব। তো এখানে আমরা দাগ দিয়ে নিলাম, এই বড়টুক কিন্তু বাদ দেবো, এখান থেকে এই পর্যন্ত বাদ দিয়ে দেব, আর শুধুমাত্র এইটুকু থাকবে। তো আমরা এখান থেকে এটা তো আগেই তুলে দেওয়া, এটুকু আমরা কমায় দিলাম। এখান থেকে আরেকটু কমায় দিলেও অসুবিধা হবে না। তো এবার আমরা লাগিয়ে দেখব। তো এখন কিন্তু ঠিক হয়ে গেছে। আসলে যদি যে পিক আপ সিডিআই ইউনিট লাগানো হয় সেই সিডিআই ইউনিট অনুযায়ী যদি ম্যাগনেটের থ্রোটল না হয় তখন কিন্তু এরকম পিক আপে প্রবলেম করে।
হ্যাঁ, তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।